আজকে যে রেসিপিটা তৈরি করছি মাংসকেও হার মানিয়ে দেবে, চলো দেখে নেই। তার জন্য এখানে আমি একটা পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। এখানে একটা বড় এলাচ, একটা ছোটো এলাচ, ডালচিনি আর লবঙ্গ, এটাকে আমি বেটে নেব। বেটে নেওয়ার পরে এর কালারটা কিন্তু খুব ভালো আসবে। তারপরে এখানে আমি এক চা চামচ গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে আমি প্রথমে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা মিনিট দুয়েক ভাজলে কিন্তু খুব সুন্দরভাবে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আর যে টমেটো আর কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম তারপরে আমি এর দিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটাকে আবারও খুব ভালো করে এটাকে রান্না করে নেব। তারপরে এখানে আমি স্বাদ মতন লবণ দিচ্ছি আর হাফ চা চামচ হলুদ, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর গরম গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চা চামচ। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, মানে টমেটোর যেন পুরো সফট হয়ে যায়। আর তার মধ্যে এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করব। মিডিয়াম টু লো ফ্লেমে চাপা দিয়ে খুব সুন্দর করে এটাকে গ্রেভিটাকে কষিয়ে নিতে হবে। এবারে দেখো আমি তোমাকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, অনেকটা টমেটোটা নরম হয়ে গেছে। আর যে গোটা মশলাটা বেটেছিলাম আমি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে এর কালারটা কিন্তু দারুণ আসবে আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হবে। চাপা দিয়ে এটা রান্না হোক। এবারে চলো এখানে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি আর নিলাম এক টেবিল চামচ সাদা তেল আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে আর কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প করে দিলাম আর হাফ চা চামচ আদা আদা রসুন বাটাকে দিয়ে খুব ভালো করে প্রথমে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। পুরো বেসনের সাথে সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে অল্প অল্প পরিমাণে জল দিতে হবে, খুব বেশি জল দেবে না কারণ এটা একটু শক্ত ডো হবে। এইভাবে আমি অল্প অল্প করে জল দিয়ে এরকম শক্ত বানিয়ে নিয়েছি আর হাত দিয়ে ঠিক এরকমভাবে চেপে নিলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। দেখো এইভাবেই আমি তোমাদের দুটো থেকে তিনটে তৈরি করে দেখাচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাত রুটি পরোটার সাথে দারুণ লাগে। চলো এবার তেল নিয়েছি, যেটা আমি ভেজেছিলাম সেটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এটা কিন্তু খুব সময় লাগে না, এক থেকে দু সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তোমাদের আমি উল্টে দেখাচ্ছি, দেখো আবারও উল্টে আমি অপর দিকটাকেও কিন্তু ভেজে তেল থেকে আমি এটাকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। এবারে দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, গ্রেভিটা দেখো পুরোপুরি কিন্তু টমেটো পেঁয়াজটা পুরোপুরি মিশে গেছে আর কালারটা কতটা সুন্দর এসছে তোমরা কিন্তু এখানেই দেখতে পাচ্ছ।
এখানে আমি এক কাপ জল দিলাম। গ্রেভি খুব বেশি দেবো না, করবো না, তাই আমি এখানে এক কাপ জল দিলাম। তোমরা যদি গ্রেভিটা খুব পছন্দ করো তাহলে জলের পরিমাণটাকে বাড়িয়ে দেবে। ভেজে নেওয়া বেসনটা আমি এই গ্রেভির মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। খুব বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মতন এটাকে নাড়াচাড়া করে নিয়ে আর এটাকে আমি পাঁচ মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে চাপা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখো পুরোপুরি তৈরি হয়ে গেছে। সবার শেষে আমি গরম মশলা দিয়ে দিলাম। আমার আজকে রেসিপি তৈরি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করো।